আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, ভাইরাল ড্রেসের নিশি প্যান্ট নিয়ে তিন হাজার চার হাজার টাকার দামি দামি বুটিক্সের ড্রেস, যেগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এত সুন্দর, এত গর্জিয়াস, এত ইউনিক ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। সর্বনাশ, খুবই সুন্দর জোস, একবার স্টাইলিশ, যেটা সম্পূর্ণ কন্ট্রাস্ট এবং রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপর ফুল গর্জিয়াস কাজ করা স্লিভসটা পেয়ে যাচ্ছেন কাজ করা, কিন্তু ফোর পিস ফোর পিস পাচ্ছেন অর্গানজা প্রিমিয়াম একটা দোপাট্টা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে, এত অসাধারণ, এত সুন্দর, এত গ্যাটা ফুল। এই যে দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সস্তায়, এত সুন্দর গ্যাটা ফুল কালেকশনগুলো যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে। কালারগুলো দেখেন সম্পূর্ণ ইউনিক, জাস্ট ওয়াও একটা কালেকশন। প্লাস এগুলো সম্পূর্ণ সুতার উপরে, একবার সিকোয়েন্স উপরে বড় কাজ করা, দোপাট্টাগুলো গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ফোর পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। মাশাল্লাহ, নিচের কাজটা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত গ্যাটা ফুল, এতটা ইউনিক, এতটা মার্জিত কালেকশন, যেটা এই বাংলাদেশে আবারও পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাকে একটা বড় ধরনের অফার দিয়ে দিচ্ছে, যেটা গিফট প্রাইজে মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে কত টাকায়? সাতশো টাকায়, সাতশো টাকায় দিচ্ছে। আমি এত সুন্দর ড্রেস, এতটা ইউনিক, যেটা সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস। এই ড্রেসটার কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। এটা কি? এটা খানদানি ড্রেস, খানদানি, বাদ দিতে পারবেন না কোনোটা। প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফোর পিস। এগুলো ইয়োকের কাজগুলো দেখেন, বডিতে দেখেন, নিচের কপারে দেখেন, খুবই সুন্দর জোস, এত লেটেস্ট, এত আপডেট কালেকশন, যেটা বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাকে একটা বড় ধরনের অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকার এই অফার যারা সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে চলে আসুন নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আর একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর সুন্দর exclusive latest designer best top class, একবারে সে লেভেলের কালেকশনগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস বাংলার জমিনে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেটা ইতিহাসের পাতায় রেকর্ড হয়ে থাকবে, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে যে এত দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র সাতশো টাকায়। চলে আসুন, যারা আসতে যাচ্ছেন চলে আসুন, কেউ কিন্তু মিস করবেন না। আর অবশ্যই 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 আপনারা এগুলো কিন্তু শোরুমে এসে সংগ্রহ করতে হবে। এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, অসাধারণ সে লেভেলের জোস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির মেলায়, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।